কিংবা এ ধরনের শব্দ এগুলোর কি কোনো সম্পর্ক তৈরি করা জরুরি হ্যাঁ আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে এই বর্ণনাই প্রথম দিয়েছেন আল্লাহর এই প্রথম বর্ণনাই একটা সম্পর্ক তৈরি করেছে এখন আল্লাহর সাথে আমাদের অনেক সম্পর্ক তিনি আমাদের সৃষ্টিকর্তা আমরা তার সৃষ্টি তাই না তিনি আমাদের প্রদান করেন আর আমরা গ্রহিতা তাই না আল্লাহ হচ্ছেন শিক্ষক আর আমরা তার ছাত্র ওকে আল্লাহর সাথে এগুলো সবই আমাদের সম্পর্ক কিন্তু আল্লাহ বলেন এই সকল সম্পর্ক পরে প্রথম যে সম্পর্কটা জানতে হবে সেই সম্পর্ককে আপনি কখনোই ভুলে যাবেন না যা সারাটা দিন প্রতিটা সময়ই মনে রাখতে হবে সেটা কি তিনি হচ্ছেন রব আর আপনি আমি কি আরবিতে আমাদের কি বলা হবে আপনি জানেন শব্দটা হাদ বা দাস তা আমাদের দাসে পরিণত করে এখন আমি রব শব্দটা ব্যাখ্যা করছি আমাদের বুঝতে হবে আবধ শব্দটা কারণ এটাই আমাদের সম্পর্ককে পূর্ণতা দিবে তাই না আমি আপনাদের আদ সম্পর্কে অনেক কথা বলবো না শুধু একটা কথা বলবো কারণ আল্লাহ নিজের পরিচয়ের অংশটিতে বলেছেন তিনি হচ্ছেন রব এখন যা বাকি থাকে তা হচ্ছে আমাদের শেষ কি হবে তো যখন আপনি ফাতিহাতে আরও সামনে যাবেন আপনি কি খুঁজে পাবেন ইয়াকা না বধু আমরা হচ্ছে আদ আমরা ইতিমধ্যেই আপনার আবধ হয়ে গেছি আমরা আপনাকে রব হিসাবে স্বীকার করে নিলাম আমার শিক্ষক ডক্টর আব্দুল সামি বলতেন তিনি আমাকে প্রশ্ন করতেন একবার আমরা তার কাছে আরবি পড়ছিলাম তিনি বললেন এই আমাকে পুরো কোরআনের সারমর্ম বলো আমি বললাম আমি ঠিক বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন তিনি বললেন আচ্ছা আমাকে এমন একটা বাক্য বলো যা পুরো কোরআনের সারাংশ আমি বললাম ওকে এবার মনে হচ্ছে পারবো আল্লাহকে রব হিসাবে মেনে নেয়া এবং নিজেদেরকে আবদ হিসাবে স্বীকার করা তিনি বললেন হ্যাঁ তুমি পেরেছ আমি তোমাকে কিছু শেখাতে পেরেছি এটাই এটাই সেই কথা আল্লাহকে রব হিসাবে মেনে নাও নিজেকে আব্দ হিসাবে স্বীকার করে নাও এখন দাস কথাটার মানে কি যার নিজের কোনো পছন্দ থাকতে পারে না শেষ কথা হচ্ছে একজন দাস হচ্ছে যে নিজে নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারে না তাদের জন্য সিদ্ধান্ত নিয়ে দেওয়া হয় একটা উদাহরণ দেই আমাদের তো এখন দাস নেই কিন্তু মনে করুন আছে ভাবুন আপনাদের একজন আসলেন আর বললেন নমান তুমি আমার গোলাম আমি বললাম ঠিক আছে চলো তাহলে এখন থেকে তুমি আমার প্রভু আর আমি তোমার দাস আর আমি এখন এখানে দশ মিনিট নীরবে বসে আছি দশ মিনিট নীরবে বসে আছি তো আপনি কি চাচ্ছেন কফি কিংবা অন্য কিছু একজন দাসের স্বাধীনতার ইচ্ছা নেই তাই এখন দাস যা করতে পারে তা হল তার প্রভু যা চায় তাই যতক্ষণ না তার প্রভু তাকে কিছু বলছে তার কিছু করার নেই যদি লোকটি শুধু বলতো আমার দাস আর আমি বলতাম জি আচ্ছা আর তিনি আমাকে কিছুই বলছেন না যদি তিনি আমাকে কিছু করতে না বলেন তাহলে আমার জন্য যা বাকি থাকে তা হচ্ছে নিজের ইচ্ছা মতো কাজ করা যতক্ষণ না তিনি আমাকে কিছু করতে বলেন বোঝা গেল একজন দাস আর কর্মচারীর মধ্যে পার্থক্য কি একজন কর্মচারী তো শুধু নির্দিষ্ট সময়ের জন্য নিযুক্ত তারপর তারা মুক্ত কিন্তু একজন দাস একজন দাস কতক্ষণ পর্যন্ত যখন আপনি ঘুমান তখন আপনি দাস যখন সজাগ থাকেন তখন আপনি দাস সাপ্তাহিক ছুটির দিনে আপনি একজন দাস সপ্তাহের বাকি দিনগুলোতেও আপনি একজন দাস সকালেও আপনি একজন দাস রাতেও আপনি একজন দাস এমন কোনো সময় নেই যখন আপনি দাস নন ওকে এবং দ্বিতীয়ত আপনি তখনই কেবল দাস হতে পারবেন যখন আপনি জানেন আপনার প্রভু আপনার কাছে কি চান যদি আপনি না জানেন তিনি কি চান তাহলে আপনি তাই করতে শুরু করবেন যা আপনি চান আর আপনি যদি আপনার ইচ্ছা করা শুরু করেন সংজ্ঞা অনুযায়ী আপনি মুক্ত ঠিক না তাই তখন আমি যা চাচ্ছি তা হচ্ছে দাসত্ব বলে কিছু নেই যতক্ষণ না প্রভু কিছু করতে বলেন যতক্ষণ না প্রভু কিছু করতে বলেন সবার কাছে ব্যাপারটা পরিষ্কার দাসত্ব বলে কিছু নেই যতক্ষণ না কি হয় প্রভু নির্দেশনা না দেন এখন আল্লাহ নিজেকে প্রভু বলছেন যার মানে আমি দাস এটা আমাকে ভাবাচ্ছে যে আচ্ছা তিনি যদি প্রভু হন তবে আমার কি প্রয়োজন নির্দেশনা ফাতেহাতে গিয়ে আমি কোথাও লক্ষ্য করছি যে আমি নিজেকে দাস বলছি এবং তারপর আমি দিক নির্দেশনা চাচ্ছি এমন কি হয়েছে আমরা ফাতিহাতে এমন কি বলি যার মাধ্যমে আমরা আমাদের করণীয় জানতে চাই মুস্তাতিম আমাদের পথ দেখান ঠিক আছে আমাকে এখন বলুন আমি কি করব। আমি আপনার দাসত্ব মেনে নিয়েছি এখন আপনি আমাকে বলে দিন আমার করণীয় কি আমি কোন পথে হাঁটব পথ দেখান প্রভু আর দাসের মধ্যে একটা যক্তি সম্পর্ক রয়েছে বুঝতে পেরেছেন এজন্যই এই পুরো কোরআনটা কী চমৎকার আপনারা অসংখ্য জায়গায় লক্ষ্য করবেন আল্লাহ বলছেন রব এবং পথ নির্দেশনার কথা রব এবং পথ নির্দেশনার কথা সাব বেখাইশ মরব্বিকাল আলা আপনি যদি ইসুরাটা পারেন সাব বেখাইশ মরব্বিকাল আলা আল্লাহ দি ই খাল ফাস ওয়া অল্লাহ দি ইকদ্দার অফাহাদা প্রথম আয়াতটা ছিল রব এরপর হাদা পথ নির্দেশনা আসা ইয়াদিন আকরবা মিন দা রসাদা রব এবং পথ নির্দেশনা রব এবং পথ নির্দেশনা কারণ তারা একে অপরের সাথে সম্পর্কিত তো প্রথম অংশে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন এবং পরবর্তী অংশে আমরা দেখব যে আল্লাহ আল্লাহ আমাদের রব তখনই যখন আমরা ওনার নির্দেশনা মেনে নেই অন্যথায় আপনি হয়তো তাকে মেনে নিয়েছেন আপনার সৃষ্টিকর্তা হিসাবে তাকে স্রষ্টা হিসাবে হয়তো আপনি মেনে নিয়েছেন কিন্তু আপনি তাকে আপনার প্রভু হিসাবে মেনে নেননি যতক্ষণ না আপনি তার পথ নির্দেশনা মেনে নিচ্ছেন এটাই হলো ফাতেহার যৌক্তিক সম্পর্ক অনেকে এই ব্যাপারটাকে ছোট করে দেখেন অনেকে আবার দেখেনই না অনেকে আবার ভেবে বসেন ও আল্লাহ আমাকে বানিয়েছেন ভালো কিন্তু প্রথমে আপনাকে এই বিষয়টি বুঝতে বলছেন না তিনি আপনাকে বুঝতে বলছেন যে তিনি আপনার রব তিনি আপনার প্রভু এটা গেল রবের ব্যাপার এখন আল আলামিন শব্দটি নিয়ে সংক্ষেপে কিছু কথা বলব এর অনুবাদ কিভাবে হবে রব আলামিন কেউ কি জানেন জোরে বলুন জগৎসমূহের প্রভু এই জগৎসমূহ শব্দটা সমস্যা হচ্ছে আল আলামিনের খুব একটা ভালো অনুবাদ নয় জগৎসমূহ বোঝাতে যে আরবি শব্দ ব্যবহৃত হয় তা হচ্ছে আল আলম আল্লা আলিম কিন্তু শব্দটা এখানে আলা আলামিন আপনাদের সাথে আমি খুব বেশি টেকনিক্যাল হচ্ছি না কারণ আমি যদি আপনাদের সাথে টেকনিক্যাল হই তাহলে পালাতে গিয়ে পার্কিং অ্যাক্সিডেন্ট করবে তাই আমি ব্যাপারটাকে খুব সহজ রাখবো আলামিন মানে হচ্ছে মানুষ আছে এমন পৃথিবী মানুষের জগৎ আল্লাহ এখানে যা বোঝাচ্ছেন তা হচ্ছে ভিন্ন ভিন্ন প্রজন্ম ও জাতি এটাই আলামিন এ কারণে আল্লাহ বনি ইসরায়েলদের বলছেন আল আলা আলামিন আমি তোমাদের সম্মানিত করেছি অন্য সকল জাতির উপর প্রতিটি জাতিকেই একটা পৃথিবী বলা হয়েছে ব্যাপারটা সত্যি চমৎকার প্রতিটা আলাদা আলাদা জগৎ বলা হয়েছে যদি আপনি কখনো কোনো প্রবীণের সাথে কথা বলেন আপনি যখন ছোট ছিলেন তখন মানুষের কেমন ছিল আর তখন তিনি বলা শুরু করবেন ও সেটা এক ভিন্ন জগৎ এমনটা শুনেনি কখনো তখন এটা এক ভিন্ন জগৎ ছিল আমরা এখানে এসেছি মাত্র আমরা মালয়েশিয়া এসেছি আমরা সিঙ্গাপুরে এসেছি আমরা তাকাই আর মনে হয় এক অন্য দুনিয়া যার ব্যাপারে আমরা জানতাম না এমন একটা দুনিয়া যা আমাদের চেনা নয় আমরা এটাকে অন্য একটা দেশ মনে করছি না আমরা মনে করছি যেন তা এক অন্য জগৎ যেমন ধরুন যুক্তরাষ্ট্রের কথা আমি বেশিরভাগ সময়ে নিউ ইয়র্কই থাকছি আর নিউ ইয়র্কে আপনি মানুষজনকে হাই বলতে যাবেন না একটা কথা যদি কখনো নিউ ইয়র্কে যান কাউকে হাই বলতে যাবেন না ঠিক আছে ব্যাপারটা খুব একটা ভালো হবে না কেউ আপনার কাছে এসে বলছে হেই কেমন চলছে আপনার উচিত হবে একটা পেপার স্প্রে বের করা অথবা দৌড়ে পালানো হ্যালো বলতে যাবেন না কিন্তু আবার আমি যখন জর্জিয়া অ্যাটলান্টাতে আমার বোনের কাছে গিয়েছিলাম তখন আমরা সবাই বলেছিলাম হে কেমন চলছে শুভ সকাল কিন্তু ব্যাপারটা হলো তারা এমনই এক অন্য দুনিয়া আমি ক্যালিফোর্নিয়াতে গেলাম আর দেখলাম সেখানে রাস্তাঘাট খুব পরিষ্কার আমি এতে তেমন একটা অভ্যস্ত নই আমি নিউ ইয়র্কে থাকি সেখানের পাম গাছ আর হাস্যজল মানুষগুলো সবই অন্যরকম সেই জায়গার সব কিছু এলোমেলো লাগছিল আমি আমার স্ত্রীকে কল করলাম আর বললাম এক অন্য দুনিয়া আমি কিছুই বুঝে উঠতে পারছি না এই জগৎসমূহ ধারণাটার অর্থ হচ্ছে ভিন্ন সংস্কৃতি তারা ভিন্ন ভিন্ন সভ্যতা আর আল্লাহ বলছেন যে সভ্যতারই হোক যে সংস্কৃতিরই হোক আমি তাদের সকলের প্রভু আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এই আয়তে আল্লাহ আরও বোঝাচ্ছেন আল্লাহ হচ্ছেন এসব বিচিত্র সংস্কৃতির স্রষ্টা আল্লাহ হচ্ছেন এসব বিচিত্র সভ্যতার স্রষ্টা আল্লাহ হচ্ছেন এই বিচিত্র ভাষার স্রষ্টা আর তিনিই হচ্ছেন এই সব কিছুর প্রভু তাই আপনাকে বাকিদের মতো হতে হবে না আপনি আপনার সক্রিয়তা বজায় রাখুন তাতেই হবে ইসলাম আমাদের বলে না যে আরবদের মতো হতে হবে ইসলাম এমনটা চায় না ইসলাম প্রতিটা সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল কারণ আল্লাহ বলছেন তিনি কেবল একটা আলমের রব নন বরং তিনি রব এর আল্লাহ আমাদের সত্য পথে সন্ধান দিয়েছেন তাই যতক্ষণ আপনি সত্য পথের উপর থাকছেন ততক্ষণ আপনি সুখী হতে পারবেন তা যে সংস্কৃতির হোক যে সমাজই হোক কিংবা যে ভাষারই হন না কেন তারা সকলেই আল্লাহর কাছে সম্মানিত চমৎকার ব্যাপার রব্বিল আলামিন রব্বিল আলমিনের আরেকটা ব্যাপার হচ্ছে আমরা সবাই তার দাস তার মানে আমাদের সকলের মর্যাদা একই আর এর অর্থ দাঁড়ায় কোনো জাতি অন্য জাতির উপর শ্রেষ্ঠত্বের দাবিদার নয় যদি বিশ্ব রব্বিল আলমিনকে জানতো যে সম্মান প্রত্যেক জাতিরই প্রাপ্য সম্মান প্রত্যেক মানুষেরই প্রাপ্য এই সকল কারণেই যিনি এসব কিছুকে একত্রিত করেন তিনি সব কিছু দেখাশোনা করেন তাদের সবাইকে পুরস্কৃত করেন আবার সকলের উপর কর্তৃত্ব তাঁরই তাহলে কেন তাদেরকে একে অন্যের সাথে ক্ষমতার জন্য লড়াই করতে হবে এটাই তো কি চমৎকার শুধু আলহামদুলিল্লাহ রব আলমিন শুধু এটুকুই এখন তিনি যেহেতু নিজেকে রবুল আলামিন বলছেন পরবর্তী অংশটা কি আসছে পরেরটা কি আর রহমান রহিম ও প্রস্তুত থাকেন এই অংশ শেষে আমি আপনাদের দুই মিনিটের বিরতি দেবো কারণ আপনাদের এগুলো প্রসেস করতে হবে হয়তো আপনার আরও প্রয়োজন পড়বে একটু আরমোরা ভাঙার অথবা কাউকে ঘুষি মারার আমি ঠিক জানি না কিন্তু আমি দশ পনেরো মিনিট কথা বলবো এরপর আপনাদের একটা শর্ট ব্রেক দেব পালিয়ে যাওয়ার জন্য নয় আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে থেকে কান্না করেন আর বিদেশে কয়েকটা কল করেন যা খুশি করেন তারপর আমি আবার শুরু করব। কিন্তু আর রহমান আর রহিমের প্রতিমার অনুবেশ করুন এর অনুবাদ কি করা হয় সবাই জোরে বলুন জোরে বলুন এর অনুবাদ কি দয়ালু পরম করুণাময় অতি দয়ালু দয়ালু পরম করুণাময়ীল কল্যাণময় এই শব্দগুলো সঠিকভাবে উপলব্ধি করা খুবই কঠিন ইংরেজিতে ইংরেজিতে কথাবার্তায় আমরা কি কখনো কল্যাণময় শব্দটা ব্যবহার করি আপনি কি আসলেই কখনো কারোর সাথে কথা বলার সময় এমন শব্দ ব্যবহার করেছেন ধরুন কেউ আপনাকে বাড়ির কাজে সাহায্য করলো আপনি বললেন তুমি খুবই কল্যাণময় বলেছেন কখনো আপনারা এমনটা করেন না যদি কেউ স্বভাবতই এমন করে থাকেন তবে অনুষ্ঠান শেষে আমার সাথে দেখা করবেন আমার কিছু পরিচিত মানসিক রোগ বিশেষজ্ঞ রয়েছেন এর উদ্দেশ্য হল অনুবাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যেন কথাটা বুঝতে পারি কিন্তু আমরা যদি অনুবাদে এমন কিছু শব্দ ব্যবহার করে বসি যা আমরা স্বাভাবিকভাবে ব্যবহার করি না যা আমাদের বোধগম্য নয় তবে তাতে অনুবাদের উদ্দেশ্য ব্যর্থ হয় আপনার প্রয়োজনীয় অবাস্তব শব্দ অনুবাদ করার আপনার এমনভাবে অনুবাদ করতে হবে যা মূল কথার সাথে প্রাসঙ্গিক এবং আপনার জন্য বোধগম্য হয় তখনই অনুবাদটা ঠিকমতো বোঝা যাবে যাই হোক আর রহমান আর রহিম নিয়ে কিছু কথা বলা যাক শব্দ দুটি রাহাম শব্দের সাথে সম্পৃক্ত শব্দগুলো রাহম শব্দের সাথে সম্পৃক্ত যার অর্থ দ্বারায় গভীরতম ভালোবাসা যত্ন উদ্বেগ দয়া দয়া হচ্ছে এর সবশেষ অংশ প্রথম অংশ না ভালোবাসা হচ্ছে প্রথম অংশ প্রথমে আর রহমান ডাকি আমরা তখন স্বীকার করি যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আল্লাহ আমাদের যত্ন করেন আমাদের ব্যাপারে তিনি উদ্বিগ্ন এবং তিনি আমাদের প্রতি দয়া দেখাবেন এই স্বীকৃতিটা রা মিম সম্মিলিত যে কোনো শব্দের ভিতরে আছে আল্লাহ হচ্ছেন রাহিম আল্লাহ রহমান আল্লাহ রাহিম কিন্তু এই আর রহমান এবং আর রাহিমের পার্থক্য কি এই পার্থক্যের মধ্যেই একটা সৌন্দর্য মণ্ডিত দিক রয়েছে আপনি আল্লাহকে এক অসাধারণ রূপে চিনবেন আল্লাহ নিজেকে প্রভু বলছেন বলেননি রব প্রভু এবং আমি আপনাদেরকে এর ভিন্ন ভিন্ন অর্থ জানালাম কিন্তু সব কিছুর ঊর্ধ্বে প্রভু এখন আপনার যখন একজন প্রভু আছেন তার আপনার উপর কর্তৃত্ব রয়েছে আর যখনই আপনি কর্তৃত্বের কথা ভাবেন আপনি কখনই ভালোবাসার কথা ভাবেন না আপনি ভাবেন না আল্লাহ আমাদেরকে সরাসরি বলছেন আমি অন্য ধরনের প্রভু আপনি আর কোনো প্রভু পাবেন না যাদেরকে বর্ণনা করা যাবে আর রহমান তা বলবে শুধু কি করতে হবে সেটা আপনাকে শাস্তি দিবে কাজ করতে বাধ্য করবে তারা হয়তো মাঝে মধ্যে আপনার দেখাশোনা করবে কিন্তু তারা কখনোই আপনাকে ভালোবাসা দিবে না তারা নিজেরা নিজেদের ভালোবাসবে সব প্রভুরা এমনই করে কিন্তু এই প্রভু শুরুই করেন ভালোবাসা দিয়ে এখন দুইটা নাম আছে দুটোই ভালোবাসা ও দয়ার কথা বলে আর রহমান এবং আর রহিম এ দুইয়ের মধ্যে পার্থক্য কি আবার আমি খুব বেশি টেকনিক্যালি বলবো না কিন্তু আশা করবো আপনারা মনে রাখবেন পরে আমি আপনাদের পরীক্ষা নিব আর আপনারা যদি ভালো উত্তর করতে না পারেন আমি আপনাদের ধরবো না আর রহমান তিনটে জিনিস করেন আমি চাইবো আপনারা মনে রাখবেন আর রহমানের মধ্যে থাকা এই তিনটা মূল ভাব যা এর বানানের কারণে প্রকাশিত হচ্ছে প্রথমটা হচ্ছে এটা চরম এটা চরম পরিমাণ এটা ধারণার বাইরে এটাই প্রথম চরম পরিমাণ এবং ধারণার বাইরে এর অর্থ হচ্ছে আল্লাহ শুধু প্রেমময়ী নন তিনি কি চরম পরিমাণ স্নেহশীল যা ধারণার বাইরে তাই আল্লাহর কাছে যাই আশা করবেন তার ভালোবাসা ও দয়া আপনার ধারণার চেয়েও অনেক বেশি এটাই প্রথম অর্থ আর রহমানের দ্বিতীয় অর্থ হচ্ছে এমন কিছু যা সাথে সাথে খুব তাড়াতাড়ি ঘটে আপনাকে এর জন্য অপেক্ষা করতে হবে না এটা সাথে সাথেই ঘটে যদি ইংরেজির কথা চিন্তা করেন এই দুই কথার মধ্যে পার্থক্য কি কেউ ধৈর্যশীল কেউ ধৈর্যশীল এবং কেউ ধৈর্য ধরছেন আমি আবার বলবো ধৈর্যশীল এবং ধৈর্য ধরছেন এই দুই কথার মধ্যে পার্থক্য কি ধৈর্য ধরছেন কোনটা এই মুহূর্তে ধৈর্যকে প্রকাশ করছে উদাহরণ হিসাবে বলা যায় আমি আমার স্ত্রীর কথাই বলি সে ধৈর্যশীল আমি জানি না সে এখন ক্ষেপে যাচ্ছে কিনা আমি জানি না কিন্তু যদি আমি বলি সে এখন ধৈর্য ধরছে আমি তার কোন সময়টার কথা বলছি ঠিক এই মুহূর্তের কথা আর রহমান সাধারণভাবে হচ্ছে এমন কিছু না কিন্তু অন্যভাবে আর রহমানের মাধ্যমে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহর ভালোবাসা দেখার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না কিংবা তার যত্ন অথবা দয়া এটা আসলে এখনই প্রকাশ পাচ্ছে এর রূপে কখন এখনই আর তৃতীয় অংশ তাহলে প্রথম অংশ হচ্ছে চরম দ্বিতীয় অংশ হচ্ছে এখনই এখন বলা যাক এর অর্থের তৃতীয় অংশ আল্লাহ অর্থের তৃতীয় অংশ আপনাদের জন্য গ্রহণ করা কঠিন হবে শুনতে ভুল শোনায় তবে এটা সঠিক অস্থায়ী আরবি ভাষায় এই ঘরানার প্রতিটি শব্দ অস্থায়ী বান মানে চূড়ান্ত রকমের রাগান্বিত কিন্তু আপনার এই রাগ অবশেষে শান্ত হয়ে যায় কিছু বোনেরা বলে থাকবেন না আমার স্বামী না এটা সবসময় একই রকম কিন্তু গদ্যান মানে আপনি চরম রাগান্বিত এবং আপনি স্বাভাবিক হয়ে যান যা ওয়ান মানে আপনি চরম ক্ষুধার্ত কিন্তু আপনি খান এবং ঠিক হয়ে যান বোঝা গেল তাই যখন আপনি আরবিতে শেষে আন যোগ করেন এটা চরম প্রচণ্ড বোঝায় ঠিক এই মুহূর্তে কিন্তু এটা কি নয় এটা স্থায়ী নয় কিন্তু শুধু এটুকুই বলা যথেষ্ট না যে এটা অস্থায়ী এটা স্থায়ী নয় আরও একটা জিনিস আছে এটা অস্থায়ী কারণ কোনো একটা কিছু এটাকে দূরে সরিয়ে নেয় কী তৃষ্ণা দূর করে পানীয় কি ক্ষুধা দূর করে খাবার কি রাগ দূর করে একটা থাপড় অর্থাৎ কিছু একটা এটাকে দূরে সরিয়ে নেয় ওকে কিন্তু তারপর আপনি জানেন আমরা কি বলছি আমরা বলছি আল্লাহর ভালোবাসা প্রচন্ড এটা প্রত্যাশাতীত আল্লাহর ভালোবাসা এবং দয়া ঠিক এই মুহূর্তেও আসছে কিন্তু গুলিয়ে ফেলবেন না কারণ আপনি যদি খুবই খারাপ একটা কিছু করেন তবে আপনি এই ভালোবাসা থেকে বিচ্যুতও হয়ে যেতে পারেন কারণটা সরিয়ে নেওয়া হতে পারে আমরা বলবো কিভাবে এটা সরিয়ে নেওয়া হতে পারে কিন্তু আমরা এটা এখনকার মতো বাদ দেব এটাই হচ্ছে আর রহমান আল্লাহর পরবর্তী নাম কি আর রাহিম আর রাহিম সম্পর্কে আপনার দুটো জিনিস মনে রাখতে হবে এখন একটা পরীক্ষা নেব আর রহমানের প্রথম গুণ কি ছিল এটা চরম গুড দুই নম্বরটা ঠিক এই মুহূর্তে তিন নম্বরটা অস্থায়ী এখন দুটো গুণ এক্ষেত্রে আর রহমানের তুলনায় কম সংখ্যক বিষয় মনে রাখতে হবে সিফা আর রাহিম প্রথম হচ্ছে স্থায়ী। গুণটি হলো যে কোনো কিছু সেটা মতো শোনায় এটা কি আর রহমানের থেকে আলাদা হ্যাঁ এটা আর রহিমের দ্বিতীয় গুণটা হচ্ছে ঠিক এই মুহূর্তেই হতে হবে তা আবশ্যকীয় নয় আর রহিমের দুটো গুণ হচ্ছে একটা হলো স্থায়ী আর দ্বিতীয়টি হচ্ছে ঠিক এই মুহূর্তেই হতে হবে তা আবশ্যকীয় নয় উদাহরণস্বরূপ যখন আমি বলি আমার শিক্ষক দয়ালু আমার শিক্ষক হচ্ছেন দয়ালু অথবা আপনি যদি বলেন আমার মা স্নেহময়ী এটা একটা দীর্ঘকালীন গুণ তাই না কিন্তু এটা কি তা বোঝাচ্ছে যে তিনি ঠিক এই মুহূর্তেই স্নেহময়ী ঠিক এই মুহূর্তেই তা অত্যাবশ্যকীয় নয় ঠিক আছে এখন এটা সম্পর্কে ভাবুন যদি আল্লাহ শুধু আর রহমান বলতেন তাহলে আল্লাহর ভালোবাসা আর দয়া হতো প্রচণ্ড আর এটা হতো ঠিক এই মুহূর্তেই এটা কি হতো না এটা স্থায়ী হতো না যদি আল্লাহ শুধু রহিম বলতেন আল্লাহর ভালোবাসা স্থায়ী হতো কিন্তু এটা কি হতো না চরম পরিমাণে হতো না এবং এটা ঠিক এই মুহূর্তে আবশ্যকীয় হতো না কিভাবে আমি বলতে পারি আমি আল্লাহ ভালোবাসা আর দয়া সম্পর্কে যা চরম প্রচন্ড যা ঠিক এই মুহূর্তে হচ্ছে এবং যা স্থায়ী সবগুলো ঠিক একই সময় তার কেবলমাত্র একটি উপায় আছে সেটি হচ্ছে আর রহমান রহিম সুহান আল্লাহ এর চেয়ে ভালো কোনো শব্দে আপনি আল্লাহর ভালোবাসা এবং দয়া সম্পর্কে বলতে পারবেন না আর রহমান আর রহিম ছাড়া এটা এখন পর্যন্ত এই প্রশ্নটির উত্তর দেয় না কেন আর রহমান প্রথমে কেন আর দ্বিতীয় দয়া করে একটু সতর্কতার সাথে শুনুন আপনি কাজে আছেন আপনি সপ্তাহের কোন দিন বেতন পান ও মাসের শুরুতে ঠিক আছে তো এখন মাসের শুরু এবং আপনার বস অফিসে নেই আপনার অফিস ত্যাগ করার কথা পাঁচটায় ইতিমধ্যে চারটা পঁয়তাল্লিশ বেজে গেছে আর আপনি এখনো বেতনের চেক পাননি কিন্তু আপনার বেতনের চেকটা খুবই দরকার কারণ আপনি যে জুতোগুলো দেখে এসেছিলেন তা আপনার কিনতেই হবে তো আপনার বেতনের চেকটা দরকার আর আপনি মরিয়া হয়ে উঠছেন ইতিমধ্যে চারটা পঁয়তাল্লিশ বেজে গেছে আর আপনার বস অফিসে নেই কিন্তু আপনার সহকর্মী বলছেন দুশ্চিন্তা করো না তিনি নির্ভরযোগ্য তিনি আসবেন এখানে শান্ত হোক এখন চারটা আটচল্লিশ বাজে আর আপনার সহকর্মী বলছে দুশ্চিন্তা করো না তিনি আসবেন এখানে তিনি নির্ভরযোগ্য তিনি নির্ভরযোগ্য আর আপনিও অনেকটা এরকম আমি জানি তিনি নির্ভরযোগ্য কিন্তু তিনি যদি ঠিক এই মুহূর্তে নির্ভরযোগ্য হতেন আমাকে বলো না তিনি দায়িত্ববান নির্ভরযোগ্য ভালো আমি এটা শুনতে চাই না কারণ এটা তার গুণ কিন্তু এটা এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে না যখন আমি বিপদে পড়ি আমার সাহায্য দরকার হয় কখন ঠিক সেই মুহূর্তেই তো আপনি আল্লাহ সেই নামটি চান যা আপনাকে সাহায্য দেবে কখন প্রথমে ঠিক এই মুহূর্তে আর তারপরে আপনি অন্য নামটি চান অন্য নামটি যা আপনার ভবিষ্যতের তত্ত্বাবধান করবে যখন আল্লাহ বলেন আর রাহিম এটা স্থায়ী ঠিক যা ভবিষ্যতের একটা নিশ্চয়তা দেয় কিন্তু আল্লাহ যখন বলেন আর রহমান এটা তাৎক্ষণিক এটা আপনার তাৎক্ষণিক প্রয়োজনের তত্ত্বাবধান করছে আমি আপনাকে আরেকটা উদাহরণ দেবো আপনি বাসায় যাবেন আপনি সত্যি অনেক ক্ষুধার্ত আপনি জানেন আপনি ট্রাফিক জ্যামে আটকা পড়বেন কেউ আপনার গাড়িকে পাশ কাটিয়ে চলে গেল আপনি সত্যিকার অর্থে হতাশ শেষমেশ আপনি অবশ্য বাসায় ফিরলেন আপনার স্ত্রী কোনোভাবে বাসায় আগে এসেছেন তিনি আপনার জন্য একটা চমৎকার নৈশভোজ এবং সবকিছুর আয়োজন করেছেন আগে এসে আর আপনি জানেন তিনি নৈশভোজ তৈরি করেছেন কিন্তু এখনো সেটা তিনি আপনাকে পরিবেশন করেননি কিন্তু আপনি খুবই ক্ষুধার্ত আর আপনি বাসায় ফিরেছেন আর আপনার স্ত্রী বললেন তো আগামী সপ্তাহে তুমি কি খেতে চাও এমনটা হলে আপনি কি বলবেন হে মহিলা আমি পরবর্তী সপ্তাহে পরোয়া করি না আমাকে এখন খেতে দাও যখন আপনি ক্ষুধার্ত একমাত্র জিনিস আপনি কি ভাবতে পারেন ঠিক এখন প্রসঙ্গ তো যখন আপনার ঠিক এখনকার চাহিদাটা পূরণ হয়ে যাবে যখন আপনার খাওয়া দাওয়া শেষ হবে ঝেঁকুর তুলবেন আর বলবেন আহ পরবর্তী সপ্তাহে আমরা কি খাচ্ছি আপনি যখন এই মাসের ভাড়াটা পরিশোধ করে ফেলেন আপনি কি নিয়ে ভাবা শুরু করেন পরের মাসে ভাড়া নিয়ে যখন আপনি এই সেমিস্টারের ফিসটা পরিশোধ করে ফেলেন আপনি কি নিয়ে ভাবা শুরু করেন পরবর্তী সেমিস্টারের ফিস নিয়ে ওকে সুতরাং আমরা শুধুমাত্র তখনই ভবিষ্যৎ নিয়ে ভাবি যখন আমাদের তাৎক্ষণিক প্রয়োজনগুলো পূরণ হয়ে যায় আল্লাহ বোঝেন তাই আল্লাহ আর রহমান বলেন এখানে আমি তাৎক্ষণিক বিষয়ের তত্ত্বাবধান করি কিন্তু যখন তোমাদের তাৎক্ষণিক বিষয়ের চাহিদা পূরণ হয়ে যায় তোমার মন কোথায় থাকে ভবিষ্যতের দিকে আবার তিনি বলেন আর রহিম আর রহমান আর রহিম সুহান আর এখন আর রহমান আর যখন ইবনে আব্বাস জিজ্ঞেস করা হলো কি প্রতিভাধর আর রহমান রহিম নিয়ে তিনি শুধু একটা সংক্ষিপ্ত বিবৃতি দিয়েছেন আর রহমান এই পৃথিবীর জন্য এবং আর রহিম পরকালের জন্য আপনি বুঝতে পারবেন মানুষটির প্রতিভা সম্পর্কে কারণ তিনি তিনি কিছু একটা দেখছিলেন এই পৃথিবীটাকে অস্থায়ী হিসাবে দেখছিলেন আর কোন অস্থায়ী আর রহমান এবং তিনি আরেকটা নামকে স্থায়ী হিসাবে দেখছিলেন কোন জীবনটা স্থায়ী আর রহিম পরকাল সুহান তিনি একদম যথার্থ রূপে এটা বুঝেছিলেন আর আমাকে এটা আপনাদের কাছে ব্যাখ্যা করতে পঁচিশ মিনিট লেগেছে কিন্তু তারা যথার্থ রূপে এটা দেখেছিলেন তাদের লম্বা ব্যাখ্যার প্রয়োজন ছিল না আর রহমান আর রহিমের আমি আপনাদের দু মিনিটের বিরতির প্রতিজ্ঞা করেছিলাম আমি গুনছি আমি একশো বিশ পর্যন্ত গুনছি ও প্লিজ এগিয়ে আসবেন আর ছবি তুলতে চাইবেন না এখন না কারণ এখন আমরা থামবো না আর এসব কাজের পরে করার সুযোগ পাবো আমাদের অনেক কিছু শেষ করা লাগবে আমরা এখন পর্যন্ত কেবল আর রহমান আর রহিম পর্যন্ত এসেছি আপনারা সবাই ঠিক আছেন তো ঠিক আছে এখন আর ভাঙুন এবং যা করার করুন দু মিনিটের সময় নিন

আমার কর্মজীবনের একটা হাস্যকর উদাহরণ দিই আমি কি শিখাতাম বলেছিলাম কি না ছোটোদের স্কুলে পড়াতাম তো যে স্কুলে আমি কাজ শুরু করেছিলাম সেখানে আমি সবচেয়ে অল্প বয়স্ক টিচার ছিলাম অন্য সব টিচাররা ছিলেন আনটি আমার থেকে বয়সে অনেক বড় তারা বাচ্চাদের সাথে খুব শক্ত আচরণ করতেন তারা এমন ছিলেন যে তারা ক্লাসে ঢুকলে বাচ্চাদের মনে আল্লাহর ভয় ঢুকিয়ে দিতেন ওকে এখন আমি তো হাস্যরস প্রিয় একজন মানুষ তো যখন আমি টিচার হিসাবে চাকরিটা পেলাম প্রথম দিন আমার ক্লাস শুরু করলাম আর আমি তাদেরকে যোগ শোনাচ্ছি আজকে সব খেলা দেখাচ্ছি যেমন এক কানে পেন্সিল ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করা এই ধরনের দুষ্টটা তাদের গল্প শোনানো ইত্যাদি ইত্যাদি প্রথম দিন আমার এখনো মনে আছে যখন আমি ক্লাস থেকে চলে যাচ্ছিলাম সবাই বলে উঠলো না আপনি যাবেন না আমি মনে করেছিলাম তারা আমাকে ভালোবাসে কিন্তু না আসলে কারণ হচ্ছে আন্তিরা আসছেন তাও তারা আমার ক্লাস খুবই পছন্দ করতো কারণ আমি তাদের সাথে এত দুষ্টি করেছিলাম আমি ভাবতাম এই টিচাররা এমন জাদ্রিল কেন বাচ্চাদের ক্লাসে ভালো সময় কাটানো কেন তারা এত কঠিন করে তুলেছেন তারা কেন বাচ্চাদের বন্ধু হতে পারেন না তো এরপর অন্য অভিজ্ঞ টিচাররা আমাকে জিজ্ঞেস করলো আজকে আপনার ক্লাস কেমন হলো আমি বললাম আমরা এত এত মজা করেছি আমরা হেসেছি খেলেছি তারা বললো আপনি কিছু পড়াননি বললাম না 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 পড়াশোনা পরে করব প্রথমে আমি তাদের বন্ধু হতে চাই তারা সবাই বললো পরে বুঝবেন এমন ব্যঙ্গ করে বললো আর আমি তো ভাবছি আরে না এরকম কখনোই হবে না তারপর কিছুদিন পর আমি আবারও ক্লাসে ঢুকলাম আর আমি ওদের পড়াতে লাগলাম কিন্তু ওরা কেউ আর চেয়ারে বসে থাকতে চায় না আমাদের গল্প বলো ওই কানের খেলাটা দেখাও তারা কেউ মারামারি করছে একজন আরেকজনের পেন্সিল নিয়ে যাচ্ছে কেউ কি করছে আরেকজন তো আমার এখনো মনে আছে পিছনের দেয়ালে গিয়ে নিজের নাম লিখছে তাও আবার আমার দিকে তাকিয়ে ওর বন্ধুকে বললো হাই আমার মনে হচ্ছে উনি তোমাকে দেখছেন আর সে তখন কি বললো জানেন কিচ্ছু হবে না উনি খুব ভালো মানুষ আর সে লিখেই চলল তখন আমি একটা জিনিস বুঝতে পারলাম যখন আপনি শুধু ভালোবাসা দয়া ভালোবাসা আর দয়া আর ভালোবাসা আর দয়াই দেখাতে থাকবেন তখন মানুষের সুযোগ নিতে চাইবে ওকে আমি আরেকটা উদাহরণ দিই এটা কিছুটা হাস্যকর উদাহরণ কিন্তু তাও এটা ব্যাপারটা বুঝিয়ে দেবে ধরুন একজন মালিক আর একজন দাস মালিক বললো শোনো তুমি আমার দাস কিন্তু আমি চাই না যে তুমি সব ধরনের কাজ করো আমার চাহিদা খুবই অল্প আমি তোমার থেকে শুধু একটা জিনিস চাই এই যে একটা দেয়াল না ঠিক দেয়ালও না চক দিয়ে টানা একটা রেখা শুধু এই লাইনের অন্য পাশে যাবে না এই লাইনের মধ্যে থাকবে শুধু এই লাইনের বাইরে যাবে না এই লাইনের ভেতরে যা ইচ্ছা করো দাগের বাইরে যেও না আমি শুধু এটাই দাবি করলাম শুধু এই লাইনের বাইরে যাবে না এই লাইনের ভিতরে যা ইচ্ছা করো দাগের বাইরে যেও না তো সেই দাস তো আসলে মুক্তই কিন্তু একটা গোলাকার রেখার ভিতরে ঠিক আছে সেই গোলাকার রেখাটা ভালোই চওড়া কয়েক একর ওকে তো সে ভিতর থেকে যা ইচ্ছা করতে পারে একদিন সে যাচ্ছে লাইনের কাজ দিয়ে যাচ্ছে আর হোঁচট খেলো খেয়ে লাইনের অন্য পাশে পড়ে গেল মালিক কিন্তু সব দেখছেন তিনি একটা চেয়ার নিয়ে উঠোনে বসে দেখছেন দাস পরে গিয়ে সর্বপ্রথম কোথায় তাকালো সে তাকালো তা সে তাকালো তার মালিকের দিকে তার মালিক তাকে দেখছে কিনা মালিক তো চেয়ারে বসে আছে ভাবটা এমন যেন কিছুই হয়নি মালিক কিছুই বলেননি শুধু সেখানে বসে আছেন তো দাস উঠে দাঁড়ালো কাপড় চোপড় ঠিক করলো এরপর লাইনের ভিতরে চলে গেল পরদিন দাশ দাস লাইনের কাছে এইবার সে পড়ে যাওয়ার ভান করলো সে মালিকের দিকে তাকালো দেখলো যে মালিক এখন চেয়ারে বসে আছে আর কিছুই বলছেন না তারপর দিন সে ভান করাও ছেড়ে দিল সে এক পা বাইরে দিল এবং দেখলো মালিক কিছুই বলছে না আরও কিছুদিন পরে সে এক পা ভিতরে আর এক পা বাইরে দিয়ে হাঁটছে কয়েক মাস পরে সে বেশিরভাগ সময় লাইনের বাইরেই কাটায় আর একটু পর পর মালিকের দিকে দেখে হে কেমন আছেন মালিক তো ওকে কোনো সমস্যা নেই সুখের জীবন কাটাচ্ছে তারপর একদিন মালিক তাকে ডাকলো এখানে আসো সে গেল। মালিক বললেন মনে আছে প্রথম যেদিন দেখা হয়েছিল আমি তোমাকে বলেছিলাম ওই লাইনের বাইরে যাবে না সে বললো ও হ্যাঁ মনে আছে বলেছিলেন তো আমার মনে আছে তিনি বললেন আচ্ছা তো তুমি সেই লাইনের বাইরে যাওয়া শুরু করলে প্রথমবার ভুল করেছিলে তারপর ভান করলে কিন্তু আমি জানি ইচ্ছে করে করেছিলে তারপর তুমি আরও বেশি করে করতে লাগলে তারপর তুমি বেশিরভাগ সময় লাইনের বাইরেই কাটাতে লাগলে আর আমি সব লিখে রেখেছি আমি তোমাকে কিছু বলিনি কিন্তু লিখে রেখেছি এই সেই রেকর্ড তুমি সেই লাইন অতিক্রম করেছো পাঁচ হাজার ছয়শো বার আর আজ আমি তোমাকে প্রত্যেকবারের জন্য পেটা করব আজকে বলুন তো এটা মানে কি এটা মানে হচ্ছে মালিক বোঝাচ্ছে তুমি আমার দয়ার সুবিধা নিয়েছ তুমি ভুলে গিয়েছিলে যে আমার তোমার বিচার করার অধিকার আছে আমি তোমাকে ততক্ষণই দয়া দেখাবো যতক্ষণ তুমি আমার দয়ার অপব্যবহার না করো আমার নির্দেশনাকে তাচ্ছিল্য না করো আমি আসলে এই মালিক লাইন উঠান ইত্যাদি ব্যাপারে কথা বলছি না আমি তাদের ব্যাপারে বলছি না তাই না আমি আমাদের আর আল্লাহর ব্যাপারে কথা বলছিলাম তো শুধু আর রহমান আর রহিম থাকলে মানুষ তার অপব্যবহার করবে তাই আল্লাহ বলেন শুধু আর রহমান আর রহিম না তিনি আমাদের সতর্ক করেছেন তিনি বলেছেন মালিক ইয়াউমিদ্দিন তিনি বিচার দিবসে